আকাশ চিরে যখন বিকট শব্দে বজ্রপাত হল, তখন শহরের আলিশান ডুপ্লেক্স বাড়িটার গেটের সামনে দাঁড়িয়ে থাকা রহিমা বেগমের জীর্ণ শরীরটা কেঁপে উঠল থরথর করে। তবে সেই কাঁপুনি শীতের কারণে নয়, বরং এক অজানা আতঙ্কে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, রাস্তার ল্যাম্পপোস্টের আলোটাও আজ ঘোলাটে, যেন নিয়তি আজ নিজেই চাইছে না রহিমা এই বাড়ির ভিতরে ঢুকুক। কিন্তু পেটের ক্ষুধা যে বড় নির্মম, আর তার চেয়েও নির্মম হল এক হারানো সন্তানের মায়া, যা তাকে চুম্বকের মতো এই বাড়ির দিকে টেনে এনেছে। দরজার ওপাশে থাকা সিকিউরিটি গার্ড কর্কশ গলায় ধমক দিল, এই মহিলা, যা ভাগ এখান থেকে, স্যারের বাড়িতে আজ পার্টি আছে, এখন ভিক্ষা দেওয়ার সময় নাই। রহিমা বেগম বৃষ্টির জলে ভিজে জবজবে হয়ে যাওয়া আঁচলটা দিয়ে মুখ মুছে কাতর স্বরে বললেন, বাবা, আমি ভিক্ষা থাইতে আসি নাই। দারোয়ান জব্বার ভাই আমার গ্রামের মানুষ, উনি কইছিল এই বাড়িতে কাজের মানুষ লাগবে। আমার কাজটা খুব দরকার বাবা, অভাবে পড়ে আসছি। অনেক অনুনয় বিনয়ের পর যখন তাকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হলো, তখন লিফটে উঠতে গিয়ে রহিমার মনে হল তিনি কোনো নরকের দরজা দিয়ে স্বর্গে প্রবেশ করছেন। এই সেই বাড়ি যেখানে তার কলিজার টুকরা সন্তান থাকে। ২৫ বছর আগে এক মেলায় হারিয়ে যাওয়া তার সেই ছোট্ট রাজু, যে আজ নাম বদলে হয়েছে শহরের নামকরা শিল্পপতি আরফিন চৌধুরী। খবরটা তিনি পেয়েছিলেন গ্রামের এক দূর সম্পর্কের আত্মীয়ের কাছে, যে এই বাড়িতেই আগে মালি ছিল। কলিং বেল চাপার পর দরজা খুললেন তিশা, আরফিনের স্ত্রী। আধুনিক সাজে সজ্জিতা, পরনে দামি শিফন শাড়ি, হাতে হীরের ব্রেসলেট। তিশা আপাদমস্তক রহিমা বেগমকে জরিপ করলেন এমন দৃষ্টিতে যেন তিনি কোনো মানুষ দেখছেন না, দেখছেন রাস্তার কোনো আবর্জনা। তুমি সেই কাজের লোক? এত বুড়ো বয়সে কাজ করতে পারবে? আমার কিন্তু চটপটে লোক পছন্দ। আর হ্যাঁ, ঘরে আমার ছোট বাচ্চা আছে, তার ধারে কাছেও যাবে না। নোংরা হাতে বাচ্চাকে ধরলে আমার সহ্য হয় না। তিশার গলার স্বরে ছিল বরফের মতো শীতলতা। রহিমা বেগম মাথা নিচু করে বললেন, আম্মা, আমি কাজ পারি, বাচ্চার যত্নও নিতে পারি। আমার নিজেরও একটা ছেলে ছিল। তিশা মাঝপথে থামিয়ে দিয়ে বলল, তোমার ছেলের গল্প শোনার সময় আমার নেই, সোজা রান্নাঘরে যাও। আজ রাতে আমার স্বামীর বিদেশি ক্লায়েন্টরা আসবে, ঘরদোর যেন ঝকঝকে থাকে। আর সাবধান, এই বাড়িতে সিসি ক্যামেরা আছে, হাত টানের অভ্যাস থাকলে এখনই বিদায় হও। চুরির অপবাদ শুরুতেই শুনে রহিমার বুকটা দুমড়ে মুচড়ে গেল। যে ছেলের জন্য তিনি জীবন বাজি রেখে এসেছেন, সেই ছেলের বউ তাকে চোর ভাবছে। তবুও তিনি দীর্ঘশ্বাস গোপন করে রান্নাঘরে ঢুকলেন। শুরু হলো তার নতুন জীবন, যেখানে তিনি নিজের ছেলের বাড়িতেই এক অনাহুত আগন্তুক, এক তুচ্ছ দাসী। পরদিন সকালে ডাইনিং টেবিলে নাস্তার আয়োজন। রহিমা বেগম গরম পরোটা আর ভাজি নিয়ে দাঁড়িয়ে আছেন এক কোণে। আরফিন সিঁড়ি দিয়ে নেমে এলো। সুঠাম দেহ, পরনে ধবধবে সাদা শার্ট, চোখে কালো ফ্রেমের চশমা। তাকে দেখে রহিমার বুকের ভেতরটা এমনভাবে মোচড় দিয়ে উঠল যে হাত থেকে ভাজির বাটিটা প্রায় পড়েই যাচ্ছিল।
২৫ বছর, দীর্ঘ ২৫ বছর তিনি এই মুখটা দেখেননি। সেই ছোট্ট রাজু আজ কত বড় সাহেব। কিন্তু আরফিনের চোখে মুখে এক ধরনের গাম্ভীর্য, যা তাকে বড্ড অচেনা করে তুলেছে। আরফিন একবারও বুয়ার দিকে তাকাল না, খবরের কাগজে চোখ রেখে কফিতে চুমুক দিল। কিন্তু সমস্যা শুরু হলো অন্য জায়গায়। এই বাড়ির পুরনো ড্রাইভার কাশেম দীর্ঘদিন ধরে তিশার কান ভারী করে নিজের শ্যালিকাকে এই বুয়ার কাজে ঢোকানোর চেষ্টা করছিল। রহিমা আসাতে তার সেই প্ল্যান ভেস্তে গেছে। তাই কাশেম প্রথম দিন থেকেই রহিমার পেছনে লাগল। দুপুরে যখন আরফিন অফিসে ছিল, তখন কাশেম রান্নাঘরে ঢুকে বলল, এই মহিলা, তোর সাহস তো কম না, বড়লোকদের বাড়িতে কাজ করতে আসছিস, আদব কায়দা জানিস? ম্যাডাম যদি শোনে তুই বাসি খাবার ফ্রিজে রাখিস, তোরে ঘাড় ধাক্কা দিয়ে বের করবে। রহিমা অবাক হয়ে বললেন, আমি তো বাসি খাবার রাখি নাই বাবা। কাশেম শয়তানি হাসি দিয়ে বলল, রাখিস নাই, কিন্তু এখন থাকবে। এই বলে সে নিজের পকেট থেকে কিছু পচা মাংসের টুকরো ফ্রিজের সবজির ড্রয়ারে গুজে দিল। রাতে যখন তিশা ফ্রিজ খুলল, দুর্গন্ধে তার নাক কুঁচকে গেল। বুয়া, এদিকে এসো! তিশার চিৎকারে সারা বাড়ি কেঁপে উঠল। ফ্রিজে পচা মাংস কেন? তুমি কি চাও আমরা ফুড পয়জনিংয়ে মরি? এত বড় সাহস! রহিমা ততলামি করে বললেন, আম্মা, আমি জানি না, আমি তো। চুপ, একদম মিথ্যা বলবে না। আজ তোমাকে ওয়ার্নিং দিলাম, আরেকবার এমন হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। আরফিন পাশেই সোফায় বসে ল্যাপটপে কাজ করছিল। সে বিরক্ত হয়ে বলল, তিশা, আস্তে কথা বলো, একটা বুড়ো মানুষ ভুল করতে পারে, এত সিন ক্রিয়েট করার কি আছে? ছেলের মুখে নিজের হয়ে সাফাই শুনে রহিমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ছেলে তাকে চেনে না, জানে না তিনি কে, তবুও তো একটু দয়া দেখালো। কিন্তু কাশেম আড়াল থেকে হাসল, তার খেলা কেবল শুরু। আরফিন আর তিশার একমাত্র ছেলে আয়ান, বয়স ৫ বছর, চঞ্চল, দুরন্ত। তিশা অফিসে গেলে আয়ানকে দেখার কেউ থাকে না, কারণ আয়া সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকে। রহিমা বেগম দূর থেকে আয়ানকে দেখেন আর ভাবেন, আমার রাজুর ছেলে, আমার বংশের প্রদীপ। ইচ্ছে করে বুকে জড়িয়ে ধরতে, কিন্তু তিশার কড়া নিষেধ। একদিন দুপুরে আয়া নিজের বয়ফ্রেন্ডের সাথে ফোনে ঝগড়া করতে করতে ছাদে চলে গেছে। আয়ান ড্রয়িং রুমে খেলছিল। খেলতে খেলতে সে মেইন গেট খোলা পেয়ে রাস্তায় দৌড় দিল। ওদিকে রহিমা তখন বারান্দা মুছছিলেন। হঠাৎ তার চোখ গেল খোলা গেটের দিকে। আয়ান নেই। রহিমার বুকটা ধক করে উঠল। তিনি হাতের ন্যাতা ফেলে পাগলের মতো দৌড় দিলেন বাইরে। রাস্তায় তখন তীব্র গতিতে গাড়ি চলছে। আয়ান একটা বলের পেছনে ছুটতে ছুটতে রাস্তার মাঝখানে চলে গেছে। উল্টো দিক থেকে একটা বিশাল ট্রাক হর্ন বাজাতে বাজাতে ধেয়ে আসছে। ট্রাক ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আয়ান, থামো দাদুভাই! চিৎকার করে রহিমা নিজের সমস্ত শক্তি দিয়ে দৌড় দিলেন। বয়সের ভারে নুয়ে পড়া শরীরটা যে কোথা থেকে এত শক্তি পেল তা তিনি নিজেও জানেন না। ট্রাকটা যখন আয়ানের একদম কাছে, ঠিক সেই মুহূর্তেই রহিমা ঝাঁপিয়ে পড়ে আয়ানকে রাস্তার পাশে ঘাসের উপর ফেলে দিলেন। কিন্তু তিনি নিজে সরে যেতে পারলেন না। ট্রাকের চাকা তার ডান পায়ে ঘষা দিয়ে চলে গেল।
আয়ান ভয়ে চিৎকার করে উঠল। শব্দ শুনে বাড়ির দারোয়ান আর আশেপাশের লোকজন ছুটে এলো। হাসপাতালে যখন রহিমা জ্ঞান ফিরে পেলেন, তখন দেখলেন আরফিন তার শিয়রে দাঁড়িয়ে, তার চোখে উদ্বেগ। তিশাও আছে, তবে তার চোখে কৃতজ্ঞতার চেয়ে বিরক্তিই বেশি ছিল। তিশা বলল, তোমার কি দরকার ছিল রাস্তায় দৌড়াদৌড়ি করার? আয়ান তো এমনিতেই সরে যেত, এখন তোমার চিকিৎসার খরচ আমাদের টানতে হবে। আরফিন ধমক দিল তিশাকে, তুমি চুপ করবে? উনি নিজের জীবন বাজি রেখে আমাদের ছেলেকে বাঁচিয়েছেন। ওনার পায়ের হাড় ফেটে গেছে, ডাক্তার বলেছে 3 মাস রেস্টে থাকতে হবে। রহিমা ফ্যাল ফ্যাল করে ছেলের দিকে তাকিয়ে রইলেন। পায়ের যন্ত্রণার চেয়ে ছেলের ভালোবাসা পাওয়ার আনন্দটা তার কাছে বেশি মনে হল। তিনি বিড়বিড় করে বললেন, আমার কিছু হবে না বাবা, দাদুভাই ভালো আছে তো? আরফিন অবাক হল, এই বুয়া তার ছেলেকে দাদুভাই ডাকছে কেন? সাধারণত কাজের লোকেরা বাবু বা ছোট সাহেব ডাকে, দাদুভাই ডাকার মধ্যে এমন এক আপন আপন সুর আছে যা আরফিনকে ভাবিয়ে তুলল। সুস্থ হয়ে রহিমা আবার কাজে ফিরলেন, যদিও পায়ে সামান্য খুঁড়িয়ে চলতে হয়। কাশেম ড্রাইভার এবার আরও ভয়ঙ্কর ফন্দি আঁটল। সে দেখল এই বুড়ো মহিলার প্রতি আরফিনের একটা সফট কর্নার তৈরি হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। একদিন আরফিন তার স্টাডি রুমে বসে পুরনো কিছু ফাইল ঘাঁটছিল। রহিমা চা নিয়ে ঝুঁকলেন। আরফিন আনমনে একটা পুরনো অ্যালবামে নিজের ছোটবেলার ছবি দেখছিল, দত্তক নেওয়া বাবা মায়ের সাথে তার ছবি। কিন্তু তার মনের গহীনে সবসময় একটা প্রশ্ন জাগত, তার আসল মা বাবা কে? রহিমা চা রাখার সময় আর চোখে ছবিটা দেখলেন। নিজের অজান্তেই তার মুখ ফসকে বেরিয়ে এলো, রাজু বাবা, এই লাল শার্টটা তোমারে খুব মানাইত। আরফিন চমকে উঠে তাকালো, তুমি আবার রাজু নাম কি করে জানলে? আর এই লাল শার্টের কথা? এই ছবি তো আমি কাউকে দেখাইনি। রহিমা জিভে কামড় দিলেন, না মানে সাহেব, গ্রামে থাকতে শুনতাম আপনার ছোটবেলার নাম রাজু ছিল, ওই জব্বার দারোয়ান বলছিল আর কি। আরফিন সন্দেহের চোখে তাকালো, তার কেন জানি বিশ্বাস হল না। সে সরাসরি প্রশ্ন করল, বুয়া, তুমি কি আমাকে আগে থেকে চিনতে? তোমার বাড়ি কোথায়? রহিমা মিথ্যা বললেন, আমার বাড়ি রংপুর সাহেব, আমি আপনারে চিনব কেমনে? আমি গরিব মানুষ। আরফিন আর কথা বাড়াল না, কিন্তু সেদিন পর থেকে সে রহিমার উপর কড়া নজর রাখতে শুরু করল। সে লক্ষ্য করল রহিমা কাজের ফাঁকে ফাঁকে আয়ানের দিকে তাকিয়ে চোখের জল মুছে, আবার কখনো আরফিনের ফেলে দেওয়া জামা বুকে জড়িয়ে ধরে বসে থাকে। একদিন দুপুরে আরফিন অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এলো। দেখল রহিমা তার বেডরুমে, হাতে আরফিনের একটা সোনার চেন, যেটা সে ড্রয়ারে খুলে রেখেছিল। আরফিন দরজার আড়াল থেকে দেখল রহিমা চেনটা চুরি করছেন না, বরং চেনের লকেটের মধ্যে থাকা আরফিনের ছবিটাতে চুমু খাচ্ছেন। আরফিনের শরীর শিউরে উঠল। এটা কোনো সাধারণ কাজের লোকের আচরণ নয়, এটা কোনো ভক্তের আচরণও নয়, এর মধ্যে অন্য কোনো রহস্য আছে।
তিশা লক্ষ্য করল আরফিন ইদানিং বুয়ার প্রতি বড্ড বেশি মনোযোগ দিচ্ছে। তার বন্ধুরা তাকে কুমন্ত্রণা দিল, শোন, এসব গ্রামের মহিলারা খুব চালাক হয়, কালো জাদু করে তোর স্বামীকে বশ করে ফেলবে। দেখিস না কেমন আধিক্ষেতা করে, একে বাড়ি থেকে তাড়াতেই হবে।
তিশা আর কাশেম মিলে এক ভয়ানক পরিকল্পনা করল। তিশা তার বিয়ের দামি নেকলেসটা রহিমার তোষকের নিচে লুকিয়ে রাখল। পরদিন সকালে শুরু হলো তুলকালম কাণ্ড। তিশা কান্নাকাটি করে বাড়ি মাথায় তুলল, আমার 10 লাখ টাকার নেকলেস পাওয়া যাচ্ছে না, আমি শিওর এই মহিলাই নিয়েছে, কালও আমার রুমে ঢুকেছিল ঘর মুছতে। আরফিন বলল, তিশা, ভালো করে খোঁজো, উনি চুরি করবেন বলে মনে হয় না। তুমি সব সময় ওর পক্ষ নাও কেন আরফিন? আজ আমি প্রমাণ করে দেব। তিশা সোজা রহিমার সার্ভেন্ট কোয়ার্টারে চলে গেল, আরফিনও পিছু পিছু গেল। রহিমা তখন নামাজ পড়ছিলেন। তিশা গিয়ে তোষক উল্টে দিল আর সেখান থেকেই ঝনঝন শব্দে বেরিয়ে এলো হীরের নেকলেস। রহিমা পাথর হয়ে গেলেন। আম্মা, আমি নেই নাই, আল্লাহ জানেন আমি নেই নাই, কেউ ষড়যন্ত্র করছে। তিনি চিৎকার করে কাঁদলেন। তিশা ঠাস করে এক চড় মারল রহিমার গালে। চুপ কর লোভী মহিলা, আবার আল্লাহর নাম নিস, প্রমাণ তো হাতে নাতে। আরফিন, তুমি এক্ষুনি পুলিশ কল করো, আমি এই মহিলাকে জেল খাটিয়ে ছাড়ব। আরফিন হতভম্ব, প্রমাণের সামনে তার কিছু বলার নেই। সে বিশ্বাস করতে পারছে না যে রহিমা চুরি করতে পারে, কিন্তু চোখের সামনের দৃশ্য অস্বীকার করার উপায় নেই। সে অনিচ্ছা সত্ত্বেও পুলিশে ফোন দিল। আধ ঘণ্টার মধ্যে পুলিশ এলো। ইন্সপেক্টর হ্যান্ডকাফ পরাতে গেলেন রহিমার হাতে। রহিমা আরফিনের পায়ের কাছে পড়ে গেলেন। বাবা, তুই বিশ্বাস কর, আমি চোর না, আমি তোর মা, আমি তোর মা রে রাজু। ভয়ের চোটে এবং চরম আবেগে অবশেষে সত্যটা বলেই ফেললেন রহিমা। তিশা অট্টহাসি দিয়ে উঠল, দেখেছ আরফিন, বাঁচার জন্য এখন কেমন নাটক শুরু করেছে, এখন সে তোমার মা হতে চায়, নির্লজ্জ মহিলা। পুলিশ ইন্সপেক্টর ধমক দিলেন, চুপ কর মহিলা, সব চোর ধরা পড়ার পর মা বাপের দোহাই দেয়, চল থানায়। পুলিশ যখন রহিমা টেনে নিয়ে যাচ্ছিল, তখন রহিমার আঁচমের গিঁট খুলে মেঝের ওপর পড়ে গেল একটা পুরনো মরিচা ধরা তাবিজ আর একটা জরাজীর্ণ কাগজ। আরফিনের চোখ গেল মেঝের ওপর পড়ে থাকা তাবিজটার দিকে। তার হৃৎস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। ঠিক এই রকম একটা রূপার তাবিজ তার নিজের কাছেও আছে, যেটা তাকে দত্তক নেওয়ার সময় তার গলায় ছিল। তার পালক বাবা বলেছিলেন এই তাবিজের ভেতরে তার আসল মায়ের নাম লেখা আছে। আরফিন চিৎকার করে উঠল, দাঁড়ান ইন্সপেক্টর, থামুন। সে দৌড়ে গিয়ে তাবিজটা তুলল। কাঁপা কাঁপা হাতে তাবিজের মুখটা খুলল। ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট কাগজ, যাতে অস্পষ্ট কালিতে লেখা, দোয়া রাজু ও মা রহিমা। আরফিন পকেট থেকে নিজের মানি ব্যাগ বের করল। সেখান থেকে বের করল তার নিজের তাবিজের কাগজটা। সেখানেও লেখা, দোয়া রাজু ও মা রহিমা। দুটো লেখা হুবহু এক, একই হাতের লেখা। আরফিন স্তব্ধ হয়ে গেল। ঘর ভর্তি মানুষ, পুলিশ, তিশা, সবাই চুপ। আরফিনের চোখ দিয়ে তখন শ্রাবণের ধারার মতো জল নামছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল পুলিশের হাতে আটকানো সেই বৃদ্ধার দিকে।
তুমি তুমি সত্যি, তুমি সত্যি? আরফিনের গলা দিয়ে কথা বেরোচ্ছে না। রহিমা কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ বাবা, আমি তোর হতভাগী মা। মেলায় তোকে হারিয়ে ফেলার পর আমি পাগল হয়ে গিয়েছিলাম। ২৫ বছর ধরে তোকে খুঁজেছি। শেষে খবর পেলাম তুই এখানে। আমি শুধু তোকে এক নজর দেখতে চেয়েছিলাম। আমি চুরি করি নাই বাবা, বিশ্বাস কর। আরফিন হঠাৎ পুলিশের দিকে ঘুরে বাঘের মতো গর্জন করে উঠল, খুলে দিন ওনার হাত, এক্ষুনি খুলুন। ইন্সপেক্টর ভোরকে গিয়ে হ্যান্ডকাফ খুলে দিলেন। আরফিন কোনো কিছুর তোয়াক্কা না করে তার বুয়া পরিচয়ধারী মাকে জড়িয়ে ধরল। মায়ের বুকের সেই পরিচিত গ্রাণ, যা সে অবচেতন মনে আজীবন খুঁজেছে, তা আজ তাকে পাগল করে দিল। মা, ও মা, তুমি এত কাছে ছিলে আর আমি তোমাকে চিনতে পারিনি। আমি তোমাকে দিয়ে আমার পা টিপিয়েছি, তোমাকে দিয়ে এটো বাসন ধুয়েছি। আমি জাহান্নামে যাব মা, আমাকে মাফ করে দাও। আরফিন হাউমাউ করে কাঁদতে লাগল। একজন কোটিপতি সিইওর এই কান্না দেখে উপস্থিত পুলিশদেরও চোখ ভিজে গেল। এই ঘটনার আকস্মিকতায় কাশেম ড্রাইভার পালানোর চেষ্টা করছিল, কিন্তু আরফিন তাকে দেখে ফেলল। সে চিৎকার করে বলল, সিকিউরিটি, গেট বন্ধ করো, কাশেম যেন বেরোতে না পারে। কাশেমকে ধরে আনা হলো। আরফিনের জেরার মুখে এবং পুলিশের ডান্ডার ভয়ে সে স্বীকার করল যে তিশা ম্যাডামের নেকলেস সেই চুরি করে রহিমার তোষকের নিচে রেখেছিল। আর তিশা এটা জানত না যে কাশেম এটা করেছে। তিশা শুধু ভেবেছিল রহিমা সত্যিই চোর। এখানে একটু টুইস্ট, তিশাকে পুরোপুরি ভিলেন না বানিয়ে কাশেমকে মূল কালপ্রিট বানানো হলো, যাতে পরে তিশার অনুশোচনাটা লজিক্যাল হয়। কাশেম বলল, স্যার, আমি ভাবছিলাম এই মহিলা বিদায় হলে আমার শালিকার চাকরি হবে, তাই। তিশা এই কথা শুনে স্তব্ধ। সে কাশেমের গালে এক চড় মারল। তারপর সে রহিমার দিকে তাকালো। যে মহিলাকে সে এত অপমান করেছে, জেলে দিতে চেয়েছে, সে আসলে তার স্বামীর মা, তার শাশুড়ি। তিশা ধীর পায়ে রহিমার কাছে এগিয়ে এলো। সে হাঁটু গেড়ে বসল রহিমার পায়ের কাছে। মা, আমি আপনাকে চিনতে পারিনি। আমি আধুনিকতার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে মাফ করবেন? আমি আর কোনোদিন আপনার অসম্মান হতে দেব না। রহিমা বেগম তিশাকে টেনে তুললেন। বৌমা, তুমি আমার লক্ষ্মী মা। মানুষের ভুল হয়, আমি কিচ্ছু মনে রাখি নাই। পরবর্তী এক সপ্তাহ ধরে গুলশানের সেই ফ্ল্যাটে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। যে ড্রয়িং রুমে রহিমা ঢোকার সাহস পেতেন না, সেখানে এখন তাকে সোফায় বসিয়ে রাখা হয়। আরফিন নিজের হাতে মাকে খাবার খাওয়ায়। সে অফিসের মিটিং বাতিল করে মায়ের পাশে বসে ঘন্টার পর ঘন্টা গল্প শোনে, কেমন করে গ্রাম থেকে সে শহরে এসেছিল, কত রাত না খেয়ে ফুটপাতে কাটিয়েছে শুধু ছেলের খোঁজ পাবার আশায়। আরফিন একদিন মাকে বলল, মা, চলো তোমাকে নিয়ে গ্রামে যাই। তোমার সেই ভাঙা কুড়ে ঘরের জায়গায় আমি একটা হাসপাতাল বানাবো, নাম দেব রহিমা মেমোরিয়াল হাসপাতাল। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। নিয়তি শেষ খেলাটা তখনও বাকি রেখেছিল।
হঠাৎ একদিন রহিমা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার জানালেন তার কিডনি দুটো প্রায় নষ্ট হয়ে গেছে। দীর্ঘদিন না খেয়ে থাকা, অপুষ্টি আর মানসিক ধকল তার শরীর শেষ করে দিয়েছে। তাকে বাঁচাতে হলে জরুরি ভিত্তিতে কিডনি ট্রান্সপ্ল্যান্ট দরকার। আরফিন এক মুহূর্ত দেরি না করে নিজের কিডনি দিতে চাইল। ডাক্তাররা পরীক্ষা করে দেখলেন ম্যাচ করেছে। মা ছেলের রক্তের গ্রুপ, টিস্যু সব এক। অপারেশনের দিন আরফিন মায়ের হাত ধরে বলল, মা, ছোটবেলায় তুমি আমাকে বুকের দুধ খাইয়ে বাঁচিয়েছিলে। আজ আমি তোমাকে আমার শরীরের অংশ দিয়ে বাঁচাবো। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, শুধু একটু চেষ্টা করছি। অপারেশন সফল হল। মা এবং ছেলে দুজনেই সুস্থ হয়ে উঠল। হাসপাতাল থেকে ফিরে আসার দিন বাড়িতে এক বিশাল উৎসবের আয়োজন করা হলো। তবে এবার কোনো হাই প্রোফাইল পার্টি নয়। আরফিন শহরের সব এতিমখানা থেকে শিশুদের দাওয়াত দিল। স্টেজে মাইক হাতে নিয়ে আরফিন সবার সামনে বলল, আপনারা সবাই আমাকে সফল আর্কিটেক্ট হিসেবে চেনেন, কিন্তু আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই মহীয়সী নারীর সন্তান। ইনি আমার মা। ভাগ্যের নির্মম পরিসরে ইনি আমার বাসায় কাজের বুয়া হয়ে এসেছিলেন। আমি চিনতে পারিনি, কিন্তু রক্ত কথা বলেছে। আজ আমি প্রতিজ্ঞা করছি, এই শহরের কোনো বৃদ্ধা মা যেন আর বৃদ্ধাশ্রমে বা ছেলের বাড়িতে কাজের লোক না থাকে। আমি আমার মায়ের নামে একটা ফান্ড গঠন করছি তাদের জন্য। শ্রোতাদের করতালিতে ফেটে পড়ল হলরুম। এক কোণে বসে রহিমা বেগম আঁচল দিয়ে চোখের পানি মুছলেন। তবে আজকের এই পানি কষ্টের নয়, গর্বের। তিনি আজ কাজের বুয়া নন, তিনি আজ রাজমাতা। রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। আরফিন চুপি চুপি মায়ের ঘরে ঢুকল, দেখল মা ঘুমাচ্ছেন। সে আলতো করে মায়ের পায়ের কাছে বসল। ছোটবেলার সেই খেলনা গাড়িটা মায়ের বালিশের পাশে রাখা। আরফিন মায়ের পা বোলাতে বোলাতে ভাবল, ঈশ্বর কত বিচিত্র চিত্রনাট্য লেখেন। মা যদি সেই ঝড়ের রাতে বুয়া সেজে না আসত, তাহলে হয়তো আরফিন সারা জীবন এতিমি থেকে যেত। ছেলের বাড়িতে মা বুয়া, এটা সমাজের চোখে একটা ট্যাবু, একটা লজ্জা। কিন্তু আরফিনের কাছে এটা একটা শিক্ষা। অহংকার, আভিজাত্য আর টাকার পাহাড়ের নিচে চাপা পড়ে যাওয়া মনুষ্যত্বকে জাগিয়ে তোলার জন্য হয়তো প্রকৃতির এই নিষ্ঠুর নাটকের প্রয়োজন ছিল। তিশা এখন পুরোপুরি বদলে গেছে। সে শাশুড়ির সেবা করে, তার কাছ থেকে রান্না শেখে। আয়ান তার দাদুকে ছাড়া এক মুহূর্ত থাকে না। সংসারটা এখন স্বর্গের মতো মনে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, গল্পটি শুনতে শুনতে হয়তো আপনাদের চোখে জল এসেছে, কিন্তু একবার ভাবুন তো, আমাদের আশেপাশে এমন কত রহিমা বেগম ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা কি আমাদের লিফটের দারোয়ান বা বাসার কাজের খালাকে কখনো জিজ্ঞেস করেছি তাদের ফেলে আসা জীবনের কথা? হয়তো তাদের বুকেও চাপা আছে এমন কোনো হাহাকার। আসুন আমরা মানুষকে মানুষ হিসেবে সম্মান করি। বাবা মা যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, তারাই আমাদের জান্নাত। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে সচেতন করবেন। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায় তা সম্পূর্ণ কাকতালীয়। ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।